সোমবার দুপুরে সুবর্ণরেখা নদীর জলে স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। দুপুর থেকে দফায় দফায় স্থানীয় মানুষজন থেকে শুরু করে প্রশাসনের বিপর্যয় মোকাবিলা টিম স্পিড বোট নামিয়ে খোঁজ করা সত্ত্বেও কোনো সন্ধান মিলল না নিখোঁজ কিশোরের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের আলমপুর ৬ নম্বর অঞ্চলের সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে। জানা গিয়েছে, নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামরি, বয়স ১৫ বছর, বাড়ি গোপীবল্লভপুরের কুড়ি চামট গ্রামে। শুভজিৎ আলমপুর ৬ নম্বর অঞ্চলের বাঁকড়া শ্যামা স্মৃতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। জানা গেছে, সোমবার বেলা ১২টা নাগাদ বাড়ি থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে পাশের গ্রামে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করতে যায়। স্নান করার সময় কোনো কারণে শুভজিৎ এবং তুফান খামরি নামে এক কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে। তখন প্রত্যক্ষদর্শীরা তুফান খামরিকে উদ্ধার করতে সক্ষম হলেও শুভজিৎকে উদ্ধার করতে পারেনি। নদীর গভীর জলে তলিয়ে যায় শুভজিৎ। ঘটনার পর প্রথমে স্থানীয়রা জেলেদের নৌকা নামিয়ে উদ্ধারের চেষ্টা চালান। পরে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক রাজীব মুখার্জি উপস্থিত হন। তার উপস্থিতিতে স্পিড বোট নামিয়ে চলে তল্লাশি অভিযান। শেষ পাওয়া খবর অনুযায়ী সন্ধে পর্যন্ত কোনো সন্ধান মেলেনি নিখোঁজ কিশোরের। তবে ঘটনার কারণ নিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, অনিয়ন্ত্রিত বালি তোলার ফলে এলাকায় নদীর স্রোতে আগে থেকেই অগভীর গর্ত তৈরি হয়ে রয়েছে। কিশোর নদীর স্রোতে সেই গর্তে পড়ে যাওয়ায় এমন ঘটনা ঘটেছে।
ওই যে দুটো ছেলে চান করতে এসেছিলো, তারপরে দিয়ে একটা ছাড়া মানে তুলেই যায় আর কি।
মানে এখনো খোঁজা পাওয়া এইখানে ডুবলো কিভাবে?
এখনও খোঁজ খবর হয়নি। এই যে চান করতে গেছে, মানে দুটো ছেলে মানে লুকালুকি খেলতে খেলতে মানে গভীরে পড়ে গেছে আর কি।
এই নদীর এই বালির স্রোতে কি করে এত গভীর?
এই যে খাদান হয়েছে তো, খাদানের কুড়ি যে, হ্যাঁ, পড়ে গেছে আর কি গভীরে।
এই বাচ্চাটার নাম জানেন?
বাচ্চাটার নাম ষষ্ঠী বলে রাখেন।
ও।
এখানে নদী এসে এখানে আমি মাছ ধরতে এসেছিলাম। মাছ ধরতে আসার পরে এখানে আমি গেঁথি জাল দিয়ে মাছ ধরছিলাম। সেই সময় কি অনতি দূরে বাচ্চারা মানে চান করছিল আর এখানে ছুটাছুটি করছিল আর কি, তারা কুচকাওয়াজ করছিল। তেমন অবস্থায় তাদেরকে বললাম যে তোমরা বাড়ি চলে যাও, তারা হাসাহাসি করছে। এমন অবস্থায় পেছন ফিরে একটা ছেলে বলছে, বলে যাও গো যাও গো, ভেসে যাচ্ছে। প্রায় এক চানার কাছাকাছি তখন দূরত্বে চলে গেছে। এমন অবস্থা আমি নিজে সাঁতার কাটতে অতটা ভালো জানি না, টুকিটাকি এটা সেটা হয়তো জল আছে চলে আসার পর কাছাকাছি চলে আসি, এটা ঠিক আছে। তারপরে তখন সে বাচ্চাটা যখন মানে দূরে চলে গেছে, সেই সময়টা আমি হাঁক দিচ্ছি, কাছাকাছি বাচ্চা দুজন এসে, নামটা তাদের বলতে পারছি না ঠিক, তারা এসে দুটো বাচ্চাকে ভেসে যাচ্ছিলো, একজনকে উদ্ধার করে বাড়ি নিয়ে গেছে। আর একজন বাচ্চা ক্লাস 9-এ পড়ে, নামটা হচ্ছে কি নাম?
শুভজিৎ খামরি।
শুভজিৎ খামরি। ওই ছেলেটা এখন জলের তোলে একদম তলিয়ে গেছে। জল এখানে যথেষ্ট জল আছে। যদি বেশি এই খাদান অবস্থা, এখানে খাদানের যে বালি তোলা হয়েছিল, গর্ত ছিল যথেষ্ট, সেই অবস্থা সেই গর্ত থেকে মানে বাচ্চারা মানে ছুটে গেছে, হয়তো বুঝতে পারেনি।
কিভাবে জলটা এত হলো কীভাবে?
উপরটা উঁচু আছে, নিচটা একদম মানে গর্ত আছে, বিশাল গর্ত, খাদান গর্ত যা হয় আর কি। এই অবস্থা তারা সেখানে সাঁতরে সাঁতরে হয়তো নিজের অনিচ্ছাকৃতভাবে চলে গেছে, কিন্তু হাতড়ে আর তুলে আসতে পারেনি।
বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন। বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত। আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র। প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত। আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।